নমস্কার সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গল্প বাড়ি থেকে পালিয়ে, লেখক শিবরাম চক্রবর্তী, পর্ব ছয়, আর গল্প পাঠে তানিশা সাহা। অপমানের কথা শুনে ছোড়দা এগিয়ে এলো। মিনিকে ডেকে জিজ্ঞেস করলো, তোরা কি করছিস এর সঙ্গে? ভোম্বল জবাব দিল, মিনিদি শুধু ওকে বলেছে মেনটেন বানান কর দেখি, তা ও যা বলছে, তুমি ওকে একবার এক্সামিন করো না ছোড়দা। অপরকে পরীক্ষিত হতে দেখলে ভোম্বলের ভারী আমোদ হয়। তাছাড়া ছোট ছোট ছেলে মেয়েদের এক্সামিন করায় ছোড়দার কীরকম আগ্রহ তা সে জানে। ছোড়দা বললে, বটে, তোমার নাম কি বাপু? কাঞ্চন অপ্রসন্ন মুখে জবাব দিল, কাঞ্চন। কাঞ্চনের ইংরাজি কি? কাঞ্চন গুম হয়ে রইল, কোনো উত্তর দিল না। কাঞ্চনের ইংরেজি হচ্ছে গোল্ড, তাও জানো না? সাহসীর ইংরাজি কি? বোল্ড। ঠান্ডার ইংরেজি কোল্ড। বলিয়াছিলর ইংরাজি টোল্ড। পুরাতনের ইংরেজি ওল্ড। তৈরি করার ইংরেজি মোল্ড। বিকৃতর ইংরেজি সোল্ড। ধরে থাকার ইংরেজি হোল্ড। না, তুমি কিচ্ছু জানো না? কাঞ্চন নীরব। আচ্ছা ট্রান্সলেট করো তো। আমার একটা গাধা ছিল। লজ্জা কি, বলে ফেলো। কাঞ্চন তবু কিছু বলে না। ভয় কিসের, বলে ফেলো, কোনো ভয় নেই। এবার কাঞ্চনের আত্মসম্মানে আঘাত লাগলো। ভয়? অমন যে অঙ্কের মাস্টার মশাই, অমন যে সেকেন্ড পণ্ডিত মশাই, তাকেই সে ভয় খায় না, আর সে ভয় করবেই পুচকে? হুঁ। কাঞ্চন গর্বের সঙ্গে বলল, ভারী তো translation, I was a ass. Chhorda ভারী হাসতে লাগলো। কাঞ্চন সংশোধন করে বললে, I was an ass. Chhorda তবুও হাসে। কাঞ্চন অপ্রতিভ হয়ে বলল, কেন, ভুলটা হলো কোথায়? পাস্ট টেন্স তো দিয়েছি, অন্যও দিলাম। ছোড়দা শুধু বলল, ওরে তোরা কেউ এই গাধাটাকে চিড়িয়াখানায় দিয়ে আয়, বলে মিনি ও ভোম্বলকে নিয়ে চলে গেল। ভোম্বল যেতে যেতে বলল, ও কিন্তু ছোড়দা মিনিদের কথা জিজ্ঞেস করছিল, বলছিল ও মেয়েটা কে, তাতেই তো আমার রাগ হয়ে গেল। ছোড়দা বলল, তাই নাকি, মিনির কথা জিজ্ঞেস করছিল? তবে বোধহয় মিনিকে আমাদের পছন্দ হয়েছে ওর। মিনি শুধু বলল, দূর। ছোড়দা বলল, তা মন্দ কি মিনি, ওকে যদি তোর বাহন করিস তাহলে তুই মা শীতলা ঠাকুরন হবি। মিনি দাদার পিঠে একটা কিল বসিয়ে দিল।
এদিকে কাঞ্চন অত্যন্ত ম্রিয়মাণ হয়ে এক কোণে বসে রইল। এত উৎসব, আনন্দ, কর্মকোলাহল কিছুই আর তার ভালো লাগছিল না। মেয়েটির সামনে ছি ছি, না, ইংরাজিটা তাকে ভালো করে শিখতেই হবে। হয়তো দু পাঁচ বছর বাদে ওই ছোড়দাই আবার তার সঙ্গে লাগতে আসবে, কিন্তু তখন সে হেডমাস্টারের মতো ইংরাজি জানে, তখন তার কাছে বিদ্যে ফলানো সোজা নয়। তখন সে তাকে আচ্ছা জব্দ করে দেবে ওই মিনির সামনেই। হ্যাঁ, বেশিক্ষণ কিন্তু মুখ চুন করে থাকবার ছেলে সে নয়। যেমনি ঘোষণা হলো যে বামুনদের পাতা পড়েছে, তৎক্ষণাৎ সে অদম্য উৎসাহে চঞ্চল হয়ে উঠল। একবার তার মনে হলো সে তো বামুন নয়, কিন্তু তৎক্ষণাৎ তার মন জবাব দিয়েছে, না হোক গে, খাওয়াটাই মুখ্য, বামুন হওয়াটা নয়। সে সটান বামুনের পংক্তিতে গিয়ে বসে পড়ল। নানা রকম তরি তরকারি পাতে পড়তে লাগলো। কাঞ্চন এক একটু চেখে দেখল। তারপরে লুচি এলো, ময়দার ছোট ছোট ফুলকো লুচি গুটি ছয়। সে ছখানা তো কাঞ্চনের এক নিঃশ্বাসে উড়ে গেল। তারপরে আবার প্রত্যেকের পাতে চারখানা করে পড়ল। কাঞ্চনের দ্বিতীয় গ্রাস। তৃতীয়বারে জনপ্রতি জিজ্ঞেস করে লুচি দিচ্ছিল। অনেকেই বলল আর না। কাঞ্চন চুপ করে রইল। ফলে তার পাতে আর দুখানা পড়ল। সে দুখানা মরুভূমিতে জলবিন্দুর মতো তৎক্ষণাৎ শুষে নিল। তারপরেই দই সন্দেশ এলো। তারপর আর লুচি এলো না। কাঞ্চন মনে মনে বলল, ধুত্তর, এই কিনা কলকাতার ভোজ। পাশের একজন ভদ্রলোক যখন বললেন, না, খাওয়াটা আজ বেজায় হয়ে গেছে, অম্বল না হলে বাঁচি, একটা সোডা খেতে হবে, তখন কাঞ্চন তার উপর দস্তুর মতন রেগে গেল। ওই নামমাত্র আহার যেন ঘৃতাহুতি। কাঞ্চনের জঠরানল তার ফলে দ্বিগুণ জ্বলে উঠেছে। কি করে বেচারা, সকলের সঙ্গে উঠে তাকেও আচাতে হলো। অবশেষে আবার ঘোষণা হলো কায়স্থদের জায়গা হয়েছে। তখন কাঞ্চনের আত্মাপুরুষ বলে উঠল, আমি তো কায়স্থ, এবার আমার ন্যায্য অধিকার, আমার বার্থরাইট। কাঞ্চন কায়স্থদের দলে ভিড়ে দ্বিতীয়বার খেতে বসে গেল। কাঞ্চন যখন দ্বিতীয়বার আচাচ্ছে, ভোম্বল তখন মিনির দৃষ্টি আকর্ষণ করে বলছে, দেখছিস ছেলেটা কি পেটুক ভাই, একবার বামনদের সঙ্গে খেয়ে আবার ফের কায়স্থদের দলে। মিনি তাকে থামিয়ে বলল, যা বাজে বকিস না। কেন? আমি দেখেছি যে ওর শরীরখানা দেখেছিস কীরকম মাস্কিউলার, তোর মতন পটকা নাকি? তোর মতন তিনটেকে পিষে ফেলবে, তোর তিন গুণ না খেলে ওর চলবে কেন? কীরকম চওড়া বুকখানা দেখেছিস?
কথাটা কাঞ্চনের কানে গেল। শরীরের প্রশংসায় তার চওড়া বুক যেন আরও চওড়া হয়ে উঠল। নিরুৎসাহিত ভোম্বলের ম্লান মুখের দিকে বিজয় গর্বে সে একবার কটক কটাক্ষপাত করল। তারপর কোনো দিকে দৃকপাত না করে গম্ভীর মুখে তাদের পাশ দিয়ে চলে গেল, যেন স্বয়ং গামা কি গোবর। তার কানে গেল ভোম্বলের প্রতিবাদ। সে বলেছ, হ্যাঁ ভারী তো বুক, অমন ঢের দেখেছি। ওকে এমন এক বক্সিংয়ের প্যাচ মারব যে বাছাধন বলে বক্সিংয়ের একটা প্যাচ মিনিকে সে দেখিয়ে দেয়। মিনি উত্তর দিল, যা যা, তোকে আর বাজে বড়াই করতে হবে না, তুই তো তুই, ছোড়দাও ওর সঙ্গে পারবে কি না। বাকি কথাটা কাঞ্চন শুনতে পেল না, তার আর শোনার দরকারও ছিল না। বিদ্যাই না হোক অন্তত গায়ের জোরে সে যে ছোড়দার সমকক্ষক, এ কথা ভাবতে তার ভারী আরাম লাগলো। আর এই ধারণা হচ্ছে মিনির, সেই মেয়েটির যাকে বিয়ে বাড়ির বিলকুল মেয়ের মধ্যে তার পছন্দ হয়েছে। যে ঘরে গানের আসর বসেছিল সেখানে তখনও তুমুল উদ্যমে গীতবাদ্য চলছে। হাত পা ও গলার একটানা কসরতে ভূতুবাবু তখনও কাহিল হননি। কাঞ্চন মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে বড় দেওয়াল ঘড়িতে দেখলে বারোটা বেজেছে। ঘড়ির অনুশাসনকে উপেক্ষা করা অনুচিত বলে তার মনে হলো। তৎক্ষণাৎ সে সেই বিস্তীর্ণ আসরের এক প্রান্তে লম্বা হয়ে পড়ল। শুয়ে শুয়ে সে আজ সমস্ত দিনের কথা ভাবতে লাগলো। আজ বেলা দুপুরে সে বাড়িতে ছিল, আজ রাত দুপুরে সে এখন কোথায়? সে যে কোথায় কার বাড়িতে সে নিজেই জানে না। সারাটা দিনে কত কাণ্ডই না ঘটল, কিন্তু দৈহিক শক্তি কিছু বা থাকলেও চিন্তা শক্তি কাঞ্চনের আদপেই ছিল না। খানিক বাদেই সে কণ্ঠ ও যন্ত্রসঙ্গীতের মহামারী আস্ফালনকে উপেক্ষা করে ও তাবৎ দুর্ভাবনা ভুলে অকাতরে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখল সে সত্যিই রাজা হয়েছে, তবে অযোধ্যার নয়, কলকাতার। সোনার সিংহাসন এসে বসেছে। মন্টু ঘুড়ি ওড়ানো, মার্বেল খেলা, লাট্টু ঘোরানো ইত্যাদি যাবতীয় জরুরি কাজ মুলতুবি রেখে তার মাথায় ছাতা ধরেছে। আর ন্যাপলা, ও মা, তাই তো সত্যি যে ওর ল্যাজ গজিয়েছে। সে বেচারা যথাসাধ্য গাল ফুলিয়ে তটস্থ হয়ে জোর হাতে দাঁড়িয়ে।
আর তার পাশটিতে যে বসেছে কাঞ্চন ভালো করে ঠাহর করে দেখলে সে মিনি ছাড়া আর কেউ নয়। কাঞ্চনের ভারী আনন্দ হলো। কিন্তু কথায় বলে অত সুখ সয় না, কোথা থেকে সেখানে তার বাবা এসে হাজির। তার হাতে সেই রূপো বাঁধানো ছড়ি, মালখানা ঠিকই সদ্য বহিষ্কৃত। না, আর রাজত্ব করা নিরাপদ নয়। এক লাফে সিংহাসন, মিনি, মন্টু, ন্যাপলা সবাইকে ত্যাগ করে কাঞ্চন দে ছুট ছুট ছুট, এক ছুটে একেবারে নিরুদ্দেশ। কাঞ্চনের যখন ঘুম ভাঙল তখন বেশ একটু বেলা হয়েছে। বিস্তৃত ফরাস তখন প্রায় ফাঁকা। একজন বুড়ো লোক, সেই বাড়িরই কোনো কর্মচারী, এক কোণে বসে একটা মোটা জাবদা খাতা নিয়ে বোধ করি হিসেবপত্র দেখছিলেন। কাঞ্চনকে জাগতে দেখে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, কাদের বাড়ির ছেলে তুমি? কাঞ্চন গম্ভীরভাবে উত্তর দিলে, আমাদের বাড়ির। লোকটি একটু বিরক্ত হয়ে বললেন, তাতে কি বুঝবো? যাই হোক, তুমি কি বাড়ি চিনে যেতে পারবে? তোমার লোকজন বোধ হয় ভুলে তোমায় ছেড়ে চলে গেছেন। ঠিকানা বললে তাদের খবর দিতে পারতুম। কাঞ্চন বললে, কোনো দরকার করে না। আমাকে কি আপনি পাড়া গায়ে ভেবেছেন? কলকাতাতেই এত বড়টা হলুম, আর কলকাতার পথঘাট চিনি নে? আমি ঠিক যাব। কাঞ্চন চলে যাচ্ছিল। ভদ্রলোক ডেকে বললেন, ওহে ছোকরা, তোমার চাদরটা ভুলে যাচ্ছ যে। কাঞ্চন দেখলেন সে যেখানে শুয়েছিল তারই কাছে একটি চমৎকার সিল্কের চাদর পড়ে আছে। কোনো ভদ্রলোক হয়তো কাল ফেলে গেছেন। কাঞ্চন বললে, না, ও চাদর আমার নয়। এতক্ষণে ভদ্রলোকের মুখে হাসি দেখা গেল। তিনি বললেন, তোমার নয়? ভালো, আমিও তাই ভাবছিলুম, তবে ওটা আমারই দাঁড়ালো। কাঞ্চন ততক্ষণে বের হয়ে গেছে।